আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
करेगा क्या करेगा तुम बार बार
আশা করি ভালো আছেন।
कोई उसको तो क्या?
আজকে রাস্তা দিয়ে আসার সময় আমি তো অবাক। বিষয়টা হইল, রাস্তা দিয়ে আসতেছি, ঈদ রইছে আরও মনে করেন এক মাস, এক মাস আগে রাস্তার দুই পাশে ব্যারিকেড দিয়ে রাস্তা ব্লক করে রাখছে। চিন্তা করলাম যে ঈদ তো বহুত দিন, রাস্তা ব্লক করার কারণ কি? যাক, না বুঝতে পাইরা চলে আসলাম দোকানে। পরে এক আমার এক আমির আসলো, আসার পরে বলল যে কালকে নাকি ট্রাম্প কাকু আসবে কাতারে, শেখ তামিমে নাকি ওনাকে রাজকীয় এক প্লেন গিফট করছে, ওইটা রিসিভ করার জন্য আসবে। তো আর কি, তো চিন্তা আসলো না এটা ঈদের জন্য করা হয় নাই, ট্রাম্প কাকু আসবে সেই জন্য রাস্তায় ব্যারিকেড দিছে, রাস্তা ব্লক করছে। তো মনে হইল কালকে হয়তোবা আমাদের মার্কেটেও উনি আসতে পারে, আসলে ইনশাল্লাহ সবাইকে দেখাবো, দেখতে পারবেন আপনাদের ট্রাম্প কাকুর চেহারাটা। তো ট্রাম্প কাকুকে দেখতে হইলে কি করতে হইব জানেন? আমার পেজের সাথে থাকতে হইব, আমার চ্যানেলের সাথে থাকতে হইব। ইনশাল্লাহ যদি আসে তাইলে দেখবেন। আর যে কাজটা করতেছি এটা এক আমার এক আমিন নিয়ে আসছে, উনি প্রায় সময় আসে, আসলেই দেড়শো দুইশো আতর একসাথে প্যাকিং করে নিয়ে যায় আর কি, হাদিয়া দেওয়ার জন্য, গিফট করার জন্য। উনি এক স্কুলে চাকরি করে, তো ওনার স্কুলে প্রোগ্রাম টোগ্রাম হইলে আমার এখান থেকেই মনে করেন যে আতর টাতর বানাইয়া তসবি লাগাইয়া আতর লাগাইয়া তারপরে এগুলা প্যাকিং করে উনি নিয়ে যায়। উনি।